আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত পাঠক বন্ধুরা, আপনাদের জন্য আজকে একটি সুন্দর কিতাব নিয়ে আসছি। কিতাবটির দেখে আপনারা বুঝতেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কিতাব। এই কিতাবটি লিখেছেন ডক্টর মোহাম্মদ আব্দুর রহমান ইবনে আরিফিন। এই কিতাবটির মধ্যে এমন সুন্দর মার্জিত ভাষায় লিখছেন এবং গল্পগুলি প্রত্যেকটা গল্প আলাদা আলাদাভাবে লিখছেন। গল্পের শেষে এই গল্প থেকে আপনি কি বুঝছেন, মোট কথা বা মুদ্রা কথা বা তার উদ্দেশ্য কি, এই সুন্দরভাবে শেষে লিখে দিয়েছে। এবং কিতাবটি যদি আপনি পড়তে শুরু করেন, যদি দশটা পৃষ্ঠা মনোযোগ সহকারে পড়েন, তাহলে আমি বলতে পারি যে আপনি এই কিতাবটা শেষ পর্যন্ত পড়া ব্যতীত আপনি নিজেকে অস্থিরতা থেকে দূর করতে পারবেন না। যদি আপনি এই কিতাবটি পড়তে শুরু করেন, আপনার ভালো লাগা কাজ করবে এবং চলার ক্ষেত্রে, মানুষের সাথে কথাবার্তা বলার ক্ষেত্রে এবং লেনদেনের ক্ষেত্রে আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আপনাকে এই বইটাই দিবে। এই জন্য এই বইটা পড়ুন। এবং যারা নতুন, যে অনেকে আছে বই পড়তে ইচ্ছুক, কিন্তু কোন বইটা দিয়ে সে শুরু করবে সে বুঝতে পারতেছে না, আমি ওই সমস্ত ভাইদের জন্য বলবো তারা যেন এই বইটা খরিদ করে এবং এই বইটা পড়তে শুরু করে। যদি সে এই বইটা পড়তে শুরু করে তাহলে তার মেধার বিকাশ ঘটবে। এবং অনেকে আছে বাংলা পড়তে পারে না, দুর্বল, কিন্তু এই কিতাবটার মধ্যে বাংলাগুলি অত্যন্ত সহজলভ্যভাবে সহজ মার্জিত ভাষায় লেখা হয়েছে। যদি সে পড়তে শুরু করে তাহলে তার বাংলা পড়াটাও অতি দ্রুত পড়তে পারবে, দ্রুত হবে, এমনকি সে ঘটনাগুলি মজার সাথে সুন্দরভাবে পড়তে থাকবে। এটা এমন একটি কিতাব যে নবীর চরিত্রে আলোকিত, কোরআন হাদিসের সাথে মিল রেখে এই কিতাবটা লেখা হয়েছে।